মানে হুমায়ুন স্যারের কাজ যখন আসতো, এটা পার্টিকুলার একটা টাইপের কাজ হতো, যেখানে পরিবারের অনেক সদস্য থাকতো, একটু থাকে না সুন্দর গান থাকতো, তারপর হচ্ছে রোম্যান্স থাকতো, মানে ওটা একটা নির্দিষ্ট একটা ছক ছিল। তো আমি ট্রাই করেছি ওই ছকে, আমি জানি এটা সম্ভব না, হুমায়ুন স্যারকে কখনোই আসলে সম্ভব না, উনি ধরা ছোঁয়ার বাইরে, বাট আমি চেষ্টা করেছি অ্যাজ আমি ওনাকে নিজের মেন্টর মনে করি কি এই কাজটা দেখে যেন মানুষ ওই ফিলটাও পায় কি আচ্ছা হুমায়ুন আহমেদ স্যারের কাজগুলো তো যখন দেখতাম এরকম একটা হতো, একটা নস্টালজিয়া যেন আসে মানুষের ভিতরে, সেই চেষ্টাটা ছিল। That's why এটা উৎসর্গ করা।
হুমায়ূন আহমেদ স্যারের কাজগুলোর মধ্যে উনি বল পেন খুলে বলটা খুলে মেসেজ দিতেন, এখানে কি মেসেজ পাচ্ছে কেউ?
মানে কি মেসেজটা পাওয়া যেতে পারে এটা?
এটা কাজ প্রত্যেকটা কাজেরই আসলে একটা দিন শেষে একটা বক্তব্য থাকে, এটাও আছে। তো বক্তব্যটা এখন বলে দিলে তো আর কাজটা আপনারা দেখবেন না, কাজটা দেখতে হবে, দেখলে I think এটা মেসেজ যেটা আছে সবাই অবশ্যই পাবে।
সুখ কিভাবে নীল হয়? বেদনা।
এইটা আসলে মানে এটা তো আমি বলতে পারেন আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি সুখকে ব্লু কালারে দেখি সবসময়। অনেকে বলে সুখ হচ্ছে রেড, আমি এটা স্ট্যাটাসও দিয়েছিলাম কি সুখের রং কি, এখানে কেউ সাদা বলেছে, কেউ লাল বলেছে, সো বেশিরভাগই লাল বলেছে। তো আমার কাছে পার্সোনালি সুখটা, কারণ সুখ, সুখের সাথে সবসময় দুঃখ দেখবেন কানেক্টেড, কিন্তু ওই যদি দুঃখের ফিলটা না থাকে সুখ কিন্তু আপনি এনজয় করতে পারবেন না। অ্যাবসলিউট হ্যাপিনেস বলে কিছু নাই, স্যাডনেসের সাথে হ্যাপিনেস থাকে। সো ওই জায়গা থেকে আমার কাছে আমার কাছে পার্সোনালি দুঃখের রং হচ্ছে নীল, যে কারণে নামটা দেওয়া।
এখানে রেহানকে কাজ করার মানে যেহেতু রেহান নতুন, আপনার মাথায় কোনো চিন্তা ছিল যে রেহান নতুন হিসেবে মেহজাবিন যেহেতু একজন পরীক্ষিত একজন অভিনেত্রী, তার সাথে কাজ করার কারণটা কি ছিল?
এটা এক ধরনের, যেহেতু আমাদের ইন্ডাস্ট্রিতে আপু বলেছে, এখানে আসলে আমাদের কিন্তু নতুন যারা আছে তাদেরকে একটু সুযোগ দিতে হবে, সুযোগ করে দিতে হবে যেন তারাও ভালো কাজ করে। ওর সাথে আমি আমার একটা কাজ গত বছর এসেছিল আরারাত, সেখানে ও একটা চরিত্র অভিনয় করেছিল, একটাই দৃশ্য ছিল বাট খুব ভালো করেছিল, এবং ওর ভিতরে আমি যেটা দেখেছি ও ডেডিকেশনটা আছে ভালো কাজ করার, কিন্তু ও খুবই নতুন, শিখছে এখনো। তো ওই জায়গা থেকে আমি যেহেতু রোমান্টিক কাজ অনেকদিন পর করছি, চেয়েছিলাম একটা ফ্রেশ পেয়ারিং যেন মানুষ স্ক্রিনে দেখে, যে জুটিটা আগে কখনো হয়তো ওইভাবে আসেনি, কাজ করেনি। তো ওইটা কে মাথায় রেখে আসলে রেহানকে নিয়ে আমি চ্যালেঞ্জটা নিয়েছি। এটা অনেক বড় চ্যালেঞ্জ ছিল ওর জন্য, because সবাই জানে মেহজাবিন আপু লাইক মানে অনেক বড় একজন অভিনেত্রী, ওনার সামনে এত নিউ কামার একটা ছেলে, বাট আমরা সবাই মিলে চেষ্টা করেছি এবং রেহানও অনেক চেষ্টা করেছে, এবং ফাইনাল ভার্ডিক্ট তো আপনারা দিবেন দেখার পরে, বাট আমরা we tried our best.
একটা প্রশ্ন প্রায় দেখা যায় যে জুটি হিসেবে নায়ক নায়িকা জুটি বা এরকম জুটি, ডিরেক্টর যেমন ভিকি মেহজাবিন জুটি, হ্যাঁ মানে ওই ওইটাকে ছাপিয়ে কিভাবে এই জুটিটা মানুষের সামনে আসছে, এটাকে আপনি আসলে কি ফিল করছেন, কেমন অনুভব করছেন?
সরি, আচ্ছা প্রশ্নটা।
মানে ডিরেক্টর হিসেবে মেহজাবিন ভিকি জুটিটাকে আপনি কিভাবে দেখছেন?
হুম আচ্ছা, না এটা তো হ্যাঁ হ্যাঁ এটা আমরা ট্রাই করি নতুন কিছু করার সবসময়।
যেহেতু অনেক অনেক কাজ করা হয়েছে,
আমাদের একটা সমস্যা হয় যেহেতু আমরা একসাথে অনেক কাজ করেছি, কোনো একটা গল্প দেখলে মনে হয় আচ্ছা এরকম একটা কাজ তো অলরেডি হয়ে গেছে আমাদের, সো এটা আমরা করতে পারবো না একসাথে। সো এখন আমাদের একটু ডিফিকাল্টি হয়ে যায় আসলে কি দুজনেরই সিঙ্কটা একটা কোনো গল্পে, যেহেতু একসাথে অনেক কাজ, বাট we enjoy, আমরা সবসময় খুব উপভোগ করি একসাথে কাজ করাটা। I think একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, অনেক আর্গুমেন্টও হয় সবসময় যে সবকিছু আসলে আন্ডারস্ট্যান্ডিং থাকে তার আর্গুমেন্ট হয়, বাট আমরা আমরা আসলে খুব মজা করে কাজ করি যখনই করি। I think আপুও সেম এক্সপিরিয়েন্স হয়, এবং দিন শেষে আমরা ট্রাই করি যেন আমাদের এই ডিরেক্টর এবং যেটা বললেন আপনি জুটির কাছ থেকে ডিফারেন্ট কিছু অডিয়েন্স পায়, নতুন একটা গল্প পায়, that's it, এটাই আমাদের চেষ্টা থাকে।
সিনেমার প্ল্যান আছে কিনা দুজনের?
হ্যাঁ, এটা তো সবার প্রত্যেকেরই একটা ড্রিম আছে, আমারও আছে। এখন যখন আসলে লেখা আছে ওই নিয়তিতে যেটা লেখা থাকে তার বাইরে তো কিছু না, যখন লেখা আছে তখন হয়ে যাবে।
মেহজাবিন, নীল সুখে আপনার চরিত্র নীলা, তো ড্রাগ এডিক্ট মনে হইল না, কিশোর অপরাধ কি?
হুম? নীলা বুঝিনি।